আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিলহজ মাসের প্রথম এই দশ দিন জিহাদের দিনের চেয়েও দামি। সুবহানাল্লাহ। যদি তুমি কোরআন সম্পূর্ণ মানো, রবকে পরিপূর্ণ মানো, আল্লাহর রাসূলের প্রত্যেকটা সুন্নাহকে মানো, তুমি যেই হও না কেন, তুমি আমার কাট্টা শত্রু, কোনো সমস্যা নাই, তোমাকেও আমি বুকে টেনে নিব, ঠিক না বে ঠিক? এটাই মুসলমানের কাজ হওয়া উচিত ছিল। তো প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, সেই দিক কথা নয়, কথা বলতেছিলাম ওয়াল ফাজর, আল্লাহ তাআলা ফজরের কসম করেছেন। এর পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালায়ালিন আশ, দশ দিনের কসম। কোন দশ দিন মুফাসসিরিনগণ উল্লেখ করেছেন? জিলহজ মাসের প্রথম দশ দিনের কসম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এই দিনগুলো দামি নাকি দামি না? কেমন দামি? একটু হাদিসের দিকে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফযালু আইয়ামুদ দুনিয়া আইয়ামুল আশ, দুনিয়ার ভিতর সবচেয়ে দামি, দুনিয়ার ভিতর সবচেয়ে দামি দিনগুলো দশটি দিন, সেই দিন হচ্ছে জিলহজ মাসের দশ দিন। সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতর সবচেয়ে দামি দিন জিলহজ মাসের দশ দিন। এই দশ দিন সম্পর্কে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এই জিলহজ মাসের দশ দিন কি জিহাদের দিনে দিনের গুলোর চেয়েও দামি কিনা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হ্যাঁ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিলহজ মাসের প্রথম এই দশ দিন জিহাদের দিনের চেয়েও দামি। সুবহানাল্লাহ। তবে একটু পার্থক্য আছে, তা হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তিগুলো তাদের জান এবং মাল নিয়ে জিহাদের ময়দানে গিয়েছে, সেই জিহাদের ময়দান থেকে ফিরে আসতে পারলো না, তার ব্যাপারটা একটু ভিন্ন। তার ব্যাপারটা কি? অর্থাৎ যে ব্যক্তি জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছে তার ব্যাপারটা ভিন্ন। শহীদের মর্যাদা আল্লাহ তাআলা অন্যরকম দিয়েছেন, সেটাও আলাদা একটা বিষয়। কিন্তু জিহাদের ময়দানের চেয়েও, জিহাদের দিনের চেয়েও আল্লাহ তাআলা জিলহজ মাসের দশ দিনকে বলেছেন, এই জিলহজ মাসের দশ দিন হচ্ছে জিহাদের দিনগুলোর চেয়েও দামি। সুবহানাল্লাহ। এই জিলহজ মাসের দশ দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতর আরেক জায়গায় বলতেছেন, ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'দুদাত, আল্লাহ তাআলা বলতেছেন জিলহজ মাসের এই দশ দিনে তোমরা বেশির থেকে বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করো। সুবহানাল্লাহ। এই আয়াতের ভিতর ওয়ালায়ালিন আশ, দশ রাত, এবং ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'দুদাত, এই আয়াত থেকে এবং রাসূলের হাদিস থেকে জিলহজ মাসের এই দশ দিন এবং রাতগুলোকে, দশটি রাত সম্পর্কে আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন আমাদেরকে। সুবহানাল্লাহ। এখন এই জিলহজ মাসের দশ দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দামি বানিয়েছেন কাদের জন্য? বলেন কাদের জন্য? আমাদের জন্য। কাদের জন্য? আমাদের জন্য। বলেন আমাদের জন্য। আরে আমরা কি মুসলমান? মুমিন? আমরা মুমিন না? মুসলমান না? আমাদের প্রাপ্য আমরা বুঝে নিতে সমস্যা আছে? বলবেন জিলহজ মাসের প্রথম দশ দিন এবং দশ রাত বরকতপূর্ণ করেছেন, দামি বানিয়েছেন আল্লাহ কাদের জন্য? আমাদের জন্য আল্লাহ তাআলা দামি করেছেন। এই দিনগুলোতে আপনি আর আমি বিভিন্ন ধরনের আমল করব। হাজী সাহেবগণ মক্কায় গিয়ে হজ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গড়ে গিয়ে লাব্বাইক লাব্বাইক ধ্বনি দিবে। দেখুন পাগলের মতো কাবাঘরের চতুষ্পাদ দিয়ে জোর দিবে, কাবাঘর তোয়াফ করতে থাকবে। যেই লোকগুলো মাথার চুল জীবনও ফেলে দিতে চায় না, সেই লোকগুলো পর্যন্ত মাথার সমস্ত চুলগুলো ফেলে দেয়। সুবহানাল্লাহ। সাদা তিন টুকরা কাপড় পরিয়া আল্লাহর গড়ে গিয়া বলে লাব্বাইক, আল্লাহ তোমার দরবারে হাজির হয়ে গেলাম। আরে এমন ভাবে দৌড় দেয়, এমন ভাবে দৌড় দেয় সাফা মারওয়া সাইর ভিতর গিয়া, যখন কিনা যেই জায়গার ভিতর হেঁটে হেঁটে যাওয়ার বিধান, আস্তে আস্তে হেঁটে হেঁটে যায়, যেই জায়গার ভিতর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মা দৌড় দিয়েছিল, সেই জায়গায় গিয়ে হাজী সাহেবরাও দৌড় দেয়। সুবহানাল্লাহ। এই জিলহজ মাসে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। পাগলের বেশে খোলা ময়দানে গিয়ে, আরাফার ময়দানে গিয়ে আল্লাহ তাআলার কাছে বলে লাব্বাইক, জীবনে কোনোদিন মালিক খোলা ময়দানে শোয়ার মতো সাহস করতে পারি নাই, কিন্তু আজকের দিনে তোমার কাছে হাজিরা দেওয়ার জন্য, তোমার কাছে হাজিরা দেওয়ার জন্য, তোমাকে সন্তুষ্টি করার জন্য খোলা ময়দানে পাগলের বেশে শুয়ে গেলাম। সুবহানাল্লাহ। জিলহজ মাস দামি, এই দামি দিনগুলোতে আমি যদি আমল করতে পারি আমিও হব দামি। সুবহানাল্লাহ।
কেমন দামি হব? জিলহজ মাসের প্রথম দিন থেকে ঈদের আগের দিন পর্যন্ত, অর্থাৎ এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত প্রতিদিন যদি আপনি আর আমি একটা করে রোজা রাখতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জিন্দেগির এক বছরের গুনাহ মাফ করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রতিদিন ঈদের দিন ব্যতীত যদি একটা করে রোজা রাখি, আল্লাহ তাআলা গুনাহগুলোকে মাফ করে দেবে। আর আমরা একটা জিনিস এই জিলহজ মাসে আল্লাহ তাআলা যেহেতু বলেছেন ওয়াযকুরুসমাল্লাহ ফি আইয়ামিম মা'দুদাত, বেশির থেকে বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করো। আর যে ব্যক্তি বেশির থেকে বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবে, সেই ব্যক্তি গুনাহের সাথে জড়িয়ে যেতে পারবে? বলেন পারবে? পারবে না। যে ব্যক্তি বেশির থেকে বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবে, সেই ব্যক্তি নামাজ ছাড়তে পারবে? যে ব্যক্তি বেশির থেকে বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবে, সেই ব্যক্তি মিথ্যা কথা বলতে পারবে? পারবে না। যে ব্যক্তি বেশির থেকে বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করবে, সেই ব্যক্তি আজানের সময় আজান শুনেও মসজিদের সামনে দিয়ে চলে যেতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, দেখুন আমি আপনি এই মুহূর্তে সুস্থ আছি, সবল আছি, ভালো আছি, আল্লাহ তাআলাকে সেজদা দিতে পারি, আল্লাহ তাআলার কদমে সেজদায় লুটে যেতে পারি, আল্লাহ তাআলার কদমে সেজদায় গিয়ে বলতে পারি সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আমি আমার জীবনে এমন মানুষ দেখেছি যে কিনা নামাজ পড়তেছে অথচ রবের কদমে সেজদা দিতে পারছে না। আমি এমন মানুষ দেখেছি যে কিনা নামাজ পড়তেছে অথচ রুকু দিতে পারছে না। এমন মানুষ জীবনে অহরহ দেখেছি, অনেক জায়গায় দেখেছি, বিভিন্ন মসজিদে মসজিদে গেলে দেখা যায় চেয়ারে বসে আল্লাহর বান্দাগুলো নামাজ পড়ছে, কিন্তু বার্ধক্যজনিত কারণে, বিভিন্ন রোগের কারণে আল্লাহর সেই বান্দাগুলো আল্লাহ তাআলার কদমে সেজদা দিতে পারছে না। কদমে গিয়ে আল্লাহ তাআলার কদমে সেজদায় গিয়ে এই কথা বলতে পারছে না, সুবহান রব্বিয়াল আলা। আপনি আমি এখনো সুস্থ আছি, সবল আছি, সোজা আছি, রুকু করতে পারতেছি, সেজদা করতে পারতেছি। এখনো তুমি যদি রবের সামনে তোমার গারকে নোয়াইতে না পারো, ও যুবক ভাই, ও আমার ভাই, আমি তো বলবো তোমার চেয়ে বড় গারতেরা আর দুনিয়াতে কে আছে?
বলো, তুমি যদি রবের সামনে এখনো তোমার গাড়কে তুমি নোয়াইতে না পারো, তুমি বলো না তোমার চেয়ে বড় গাড় তেরা কি আছে? তোমার এই গাড় তেরামির কারণে রবের সামনে তোমার মাথাকে নত করতে পারতেছো না, সুস্থ সবল থাকা সত্ত্বেও তুমি জানো না, তুমি বুঝতে পারতো না, তুমি হয়তো বা বুঝতে পারতেছো না, রবের সামনে যেই দিন তুমি দাঁড়িয়ে যাইবা, যেদিন হাসরের মাঠে তুমি রবের সামনে দাঁড়িয়ে যাইবা, সেই দিন রব তোমাকে যখন জিজ্ঞাসা করবে এখন আমাকে সেজদা দে, এখন তুই রুকু কর, তখন তুমি বলবা রব সারা জীবন আমি সেজদা করেছি, সারা জীবন আমি রুকু করেছি। তখন তোমাকে রব বলবে যে পারলে এখন সেজদা দে। তখন সে হাসরের ময়দানেও আল্লাহ রব নিজেই তোমার গাড় তেরা করে দিবে, তুমি ইচ্ছে করলেও সেজদা দিতে পারবা না। নাউজুবিল্লাহ। এখন সুস্থ আছি, সবল আছি, এখনো যদি এই দিনগুলোতে যদি শিক্ষা নিতে না পারি, যেই দিনগুলো সম্পর্কে আল্লাহ নিজে বলেছেন ওয়ালায়ালিন আশ ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'দুদাত, যেই জায়গায় রাসূল বলেছেন আফযালু আইয়ামুদ দুনিয়া আইয়ামুল আশ, যেই জায়গায় এই দিনগুলোর ব্যাপারে বলেছেন বেশির থেকে বেশি রবকে স্মরণ করো, বেশির থেকে বেশি রবের সেজদায় লুটে যাও, বেশির থেকে বেশি রবের জিকির করো, সেই দিনগুলোতেও যদি আপনি আর আমি পরিবর্তন করতে না পারি নিজেকে, তাহলে আপনার চেয়ে আমার চেয়ে বড় কপাল পোড়া মুসলমান আর কে আছে বলেন? কে আছে বলেন? আমরা শিখেছি কোনো ইমামের কথা, কোনো খতিবের কথা আমার মেজাজের সাথে না মিললে তাকে পরিবর্তন করা। প্রিয় ভাই, বলবো যে আপনি আর কতজন হুজুর এরকম ভাবে পরিবর্তন হলে পরে আপনি পরিবর্তন হবেন বলেন? কতজন হুজুর, কতজন আলেম আপনাকে কথা বললে পরে আপনি পরিবর্তন হবেন, সেই চিন্তাটা একটু করেন না। আমার পরিবর্তন কবে হবে? জীবন থেকে তো দেখতে দেখতে দিন যাচ্ছে, মাস যাচ্ছে, বছর যাচ্ছে, যুগ যাচ্ছে, হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাচ্ছে, কবর পর্যন্ত চলে যাচ্ছি। দেখতে দেখতে একটা একটা করে দাড়িগুলো পেকে যাচ্ছে, চুলগুলো পেকে যাচ্ছে, আমার হায়াতের জিন্দেগি তিল তিল করে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমি এখনো শুধুই মাত্র জিন্দেগি আর দুনিয়া নিয়েই ব্যস্ত। জীবনকে পরিবর্তন করার জন্য কোনো পদক্ষেপ আমি এখনো পর্যন্ত নিচ্ছি না। আমার জীবনকে পরিবর্তন করার কোনো পদক্ষেপ নিচ্ছি না। দুনিয়া কিভাবে পরিবর্তন করব শুধুমাত্র সেই পদক্ষেপ নিচ্ছি। আমি কিভাবে মরণের হাত থেকে বাঁচতে পারবো সেই পদক্ষেপ নিচ্ছি। কোন রাস্তা দিয়ে গেলে আমি মরণের হাত থেকে বেঁচে যাব আমি সেই পদক্ষেপ নেই। কোন গাড়িতে উঠলে আমি নিরাপদে আমার গন্তব্য গিয়ে পৌঁছতে পারবো আমি সেই পদক্ষেপ নেই। কোন বিমান দিয়ে গেলে আমি নিরাপদে আমার গন্তব্যে গিয়ে পৌঁছতে পারবো আমি সেই পদক্ষেপ নেই। কিভাবে উপার্জন করলে আমি দুনিয়াতে সফল হতে পারবো, দুনিয়াতে অনেক টাকাওয়ালা হতে পারবো, সেই পদক্ষেপ আমি নিচ্ছি। কিন্তু প্রিয় ভাই, পদক্ষেপ নেওয়ার প্রত্যেকটা ধাপে ধাপে কেন জানি বোঝা যাচ্ছে যদি ঝড় উঠে যায় নদীতে যদি ঝড় উঠে যায় তখন আমি সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে নেই, আজকে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানে যাওয়া যাবে না, আজকে আমার চাকরিতে যাওয়া যাবে না, আজকে আমার কাজে যাওয়া যাবে না, কারণ নদীতে ঝড় উঠে গিয়েছে। যদি নদীতে আমি যাই, নৌকাতে উঠি, সেই নৌকা ডুবে আমি মরে যেতে পারি, আমার হায়াত শেষ হয়ে যেতে পারে। প্রিয় ভাই, একটি কথা বুঝে থাকলে বলবেন, আপনি যে আমি যে চেষ্টা করছি মরণ থেকে বাঁচার জন্য, মরণ থেকে বাঁচা কশিনকালেও সম্ভব? সবাই বলেন সম্ভব? সারা দুনিয়ার মানুষ যদি চেষ্টা করে যে সারা জীবন ভর চেষ্টা করে যাব মরণ থেকে কিভাবে বাঁচা যায়, মরণ থেকে দেখি বাঁচতে পারি কিনা, আমার আরো অনেক কাজ বাকি, আমার সন্তানাদি ছোট, আমার স্ত্রী আছে, আমার বাবা মা আছে, আমার এ আছে, আমার সে আছে, আমার ব্যবসা বাণিজ্য আছে, আমার কত কাজ আছে দুনিয়ার ভিতর, সমস্ত কাজগুলো আমার জন্য থেমে যাবে। যদি আমি এরকম ধরনের কোনো চিন্তা করি তাহলে আপনি আমি বোকার স্বর্গে বাস করছি। আপনি দেখুন, আপনার আমার সামনে অনেক বড় বিজনেসম্যান দুনিয়া থেকে চলে গিয়েছে, কিন্তু তার বিজনেস চলতেছে কি চলতেছে না? চলতেছে। আপনার আমার সামনে বড় বড় চাকরিজীবী দুনিয়া থেকে চলে গিয়েছে, সে যেই কাজ করত সেই কাজ কিন্তু ঠিকই দুনিয়াতে চলতেছে। সে তারও কিন্তু ইচ্ছা ছিল দুনিয়ার ভিতর আরও বড় কিছু করবে, মরণ আরও কিছুদিন পরে আসুক, আরও কিছুদিন পরে মরুক। কিন্তু প্রিয় ভাই, যদি আমি আপনি সারা জীবন ভর চেষ্টা করি মরণ থেকে বেঁচে যাব, কেউ মরণ থেকে বাঁচতে পারবে না। কিন্তু যদি আপনি আর আমি এই চেষ্টাটুকু করি, মরণ থেকে নয় জাহান্নাম থেকে বাঁচতে হবে। আমি আপনি জাহান্নাম থেকে বাঁচতে চাই, বলেন দেখি এটা সম্ভব কি সম্ভব না? সম্ভব। জাহান্নাম থেকে বাঁচা সম্ভব, মরণ থেকে বাঁচা সম্ভব? জাহান্নাম থেকে বাঁচা সম্ভব, মরণ থেকে বাঁচা সম্ভব নয়। আপনি সারা জীবন ভর ইচ্ছে করলেও মরণ থেকে বাঁচতে পারবেন না। কিন্তু আপনার জীবনের যদি একটু পরিবর্তন আনতে পারেন, আপনার জীবনটাকে যদি পরিবর্তন করতে পারেন, তাহলে আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। ঠিক না বে ঠিক? জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। কিন্তু আপনার তো এখনো চিন্তা যে দুনিয়াতে তো অনেক কাজ বাকি, দুনিয়াতে তো অনেক কাজ এখনো আমার জন্য পড়ে আছে। না ভাই না, আপনার জন্য কোনো কাজ পড়ে থাকে নাই, আপনার জন্য কোনো কিছু থেমে যাবে না, আপনার জন্য দুনিয়ার কোনো কাজ বন্ধ হবে না। আপনি মরে যাবেন তো দুনিয়ার সব কাজ আরো দুর্দান্ত গতিতে চলতে থাকবে। আপনি চলে যাবেন তো দুনিয়ার সব কিছু আরো গতিতে চলতে থাকবে। আপনি চিন্তা করে দেখেন, আপনার আমার যাদের বাবা চলে গিয়েছে, ভাবতাম যে যদি বাবা থাকতো আমার কত সহজ হইতো, বাবা থাকলে প্রত্যেকটা কাজ কত ভালোভাবে আঞ্জাম দেওয়া হইতো। কিন্তু বাবা চলে গিয়েছে বিদায় আমার জীবন চলা বন্ধ হয়ে যায় নাই। বন্ধ হয়ে গিয়েছে বলেন? বন্ধ হয় নাই।
বরঞ্চ বাবা চলে গিয়েছি বিদায় ব্যাপারটা এমনও হয়ে যায় নাই যে আমার বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে, বাবা চলে যাওয়ার পর থেকে আমি কোনোদিন হাসিনি, এমন হয়েছে বলেন? মা চলে গিয়েছে, মা চলে যাওয়ার পর থেকে আমি কোনোদিন হাসিনি, আমি কোনোদিন হাসি তামাশার আড্ডায় মেতে যাইনি, এমন কি আমার আপনার জীবনে হয়েছে? হয় নাই। অনেকের সন্তানাদি চলে গিয়েছে, সন্তান যেই দিন চলে গিয়েছে, ছোট্ট সন্তানের দিকে যখন তাকায় মনে হয় যে এই সন্তান যদি চলে যায় আমার জীবন মনে হয় শেষ, তাকে ছাড়া আমি কিভাবে থাকবো, এমন এক অনুভূতি অন্তরের ভিতর আসে। কিন্তু যাদের সন্তানাদিও চলে গিয়েছে, আপনি একটু ভেবে দেখেন না, আপনার সন্তান যখন চলে গিয়েছে হয়তো একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ, এক মাস, এক মাস কেউ কাঁদে না আপনার জন্য। আপনার জীবন আবারও সেই আগের মতোই হয়ে গিয়েছে, আপনি আবারও হাসি তামাশাই মেতে গিয়েছেন, আপনি আবারও দুনিয়াতেই মত্ত হয়ে গিয়েছেন, আপনি আমি আবারও দুনিয়ার সেই